নিয়ম না মেনে উৎকর্ষ বাংলার ট্রেনিং এর শেষে পরীক্ষা নেওয়াকে কেন্দ্র করে কিন্তু ছড়িয়েছে উত্তেজনা দিনহাটায়। বুধবার সকালে দিনহাটা শহরের 2 নম্বর ওয়ার্ডে বাবুপাড়া এলাকায় কিন্তু উৎকর্ষ বাংলার যে ট্রেনিং ক্যাম্প, সেখানে কিন্তু উত্তেজনা ছড়িয়েছে। ট্রেনিং ক্যাম্পের প্রশিক্ষণরত বেশ কয়েকজন অভিযোগ করেছে, দীর্ঘদিন ধরে তারা সেই ট্রেনিং ক্যাম্পে প্রশিক্ষণ দেওয়া সত্ত্বেও পরীক্ষার তালিকায় তাদের নাম আসেনি, অথচ যারা ট্রেনিং নেয়নি তাদের নাম পরীক্ষার তালিকায় রয়েছে। আর সেই মতো কিন্তু এদিন সেখানে পরীক্ষা চলছিল বলে অভিযোগও তুলেছেন বেশ কয়েকজন মহিলা। সেই ছবি কিন্তু এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে, যে উৎকর্ষ বাংলার যে পরীক্ষা, যে পরিস্থিতি, সেই জায়গায় কিন্তু নিয়ম না মেনে উৎকর্ষ বাংলার যে ট্রেনিং, সেই ট্রেনিং এর শেষে পরীক্ষা নেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে দিনহাটায়। বুধবার সকালে দিনহাটা শহরের 2 নম্বর ওয়ার্ডে বাবুপাড়া এলাকায় উৎকর্ষ বাংলার ট্রেনিং ক্যাম্পে কিন্তু উত্তেজনা ছড়িয়েছে। এই সেই ট্রেনিং ক্যাম্প এবং সেখানটাতে উত্তেজনা ছড়িয়েছে, সেই ছবি এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, রাখছি আপনাদের সামনে। ট্রেনিং ক্যাম্পে প্রশিক্ষণরত বেশ কয়েকজন অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে তারা সেই ট্রেনিং ক্যাম্পে প্রশিক্ষণ নেওয়া সত্ত্বেও পরীক্ষার তালিকায় তাদের নাম আসেনি। দেখছেন যে কিভাবে সেই একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, নিয়ম না মেনে উৎকর্ষ বাংলার যে ট্রেনিং, সেই পরীক্ষা কেন্দ্রে কিন্তু পরীক্ষা নেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। এবং তাদের যারা এতদিন ধরে প্রশিক্ষণ প্রাপ্ত তাদের পরীক্ষায় নাম আসেনি, অথচ যারা ট্রেনিং নেয়নি তাদের নাম পরীক্ষার তালিকায় এসেছে। আর সেই মতো এদিন সেখানে পরীক্ষা চলছিল বেশ কয়েকজন মহিলার। তাদের অভিযোগ, নিয়ম না মেনে এই পরীক্ষা নেওয়া হচ্ছে বলে তারা অভিযোগ করেছেন। এরপরে মহিলারা পরীক্ষা চলাকালীন বাধা দেয় বলেও কিন্তু অভিযোগ উঠেছে। রীতিমতো হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। জানা গেছে, মহিলাদের স্বনির্ভর করে তোলবার লক্ষ্যে সেখানে ধূপকাঠি তৈরির ট্রেনিং দেওয়া হয়েছে। রাজ্য সরকারের অনুমোদনে ট্যাংরা বিনাপানি সেবা পথ ও ট্রেনিং ক্যাম্পে প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব ছিল বলেও জানা গেছে। ওই সংস্থার সম্পাদক শুভেন্দু ভট্টাচার্য জানিয়েছেন, যারা একদমই ক্লাস করেনি তারা পরীক্ষা চলাকালীন এসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে বলেই কিন্তু তিনি জানিয়েছেন। স্বাভাবিকভাবেই এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমাদের সমস্যা উৎকর্ষ বাংলার আমাদের একটা কাজের সংস্থা থেকে সুযোগ করে দিয়েছিল সরকার, সে সরকারের দ্বারস্থ হয়ে ওনারা কাজটা নিয়েছেন। যারা এখন এখানে আছে ম্যাডামরা স্যাররা, তারা কাজটা যে যখন নিয়েছে আমাদেরকে এখান থেকে খবরাখবরি করেছে, ইনফরমেশন করেছে। আমরা কাজটাতে ইচ্ছা ছিলাম, তাই আমরা আসছি, সবাই মিলে আমরা কাজ করছি। জানুয়ারির 27 তারিখ থেকে ট্রেনিং শুরু হয়েছে, এপ্রিলে 8, 9, 10 তারিখ নাগাদ শেষ হয়েছে। সেই দিন অবধি আমরা কাজ করছি। অনেকেই তার মধ্যে আছে যারা হলো আসে নাই, নাম কাগজপাতি ফর্ম ফিল আপ করে রেজিস্টার করে দিয়ে বাড়িতে বসেছিল দিনের পর দিন, তারা আজকে পরীক্ষায় বসতে পারছে। আমরা ফার্স্ট থেকে শেষ অবধি ট্রেনিং করার পরও আমরা পরীক্ষায় বসতে পারতেছি না। এটা নিয়ে আমরা হলো তাদেরকে জানিয়েছিলাম যে স্যার দরকার পড়ে আরো 10 দিন সময় নিতে হয়, আপনারা 10 দিন সময় নিয়ে আমাদের পরীক্ষার ব্যবস্থা সহকারে করবেন। সে কথাটা বলার কারণে শুভেন্দু স্যার নামে একজন অফিসার আছে, তিনি হলো আমাদেরকে ঠেট দেয় যে আপনি আমাদের সঙ্গে এই সমস্ত কোন ভাষা কথা বলছে, আমরা আমাদের আবদারটা জানাতে গিয়ে আমরা নাকি নোংরা ভাষা তাদের কাছে প্রয়োগ করছি। তিনি এই কথা আমাকে ঠেট দিয়েছেন।
এই বিষয় নিয়ে আমরা তারপরে এসডিও কোর্টে গিয়েছি। এসডিও কোর্টে যাওয়ার পরও আমরা এই বিষয়টা নিয়ে অ্যাপ্লিকেশন করেছি। যাদের পরীক্ষায় বসার জন্য নাম আসছে তারা পর্যন্ত সমর্থন করছে এই লিখিত অভিযোগে, সিগনেচার করেছে যে হ্যাঁ পরীক্ষা হলে সবার হোক, না হলে যাতে কারণ হয়, দরকার পড়ে সময় যদি লাগে 10 দিন আরো দেওয়া হবে, 1 মাস সময় দেওয়া হবে। এই যে ইনি পাটনা থেকে আসছে, ইনি দিদি মুসলিম, হ্যাঁ ইনি করে নেই ট্রেনিং, ইনি পর্যন্ত আসে নেই। আমরা এখানকার মানুষ হয়ে আসছি, ট্রেনিং করছি, আজকে আমাদেরকে পরীক্ষায় বসতে দিচ্ছে না। আমাদের সেটা নিয়ে আজকে জানাতে এখানে আসছি, পরে স্যাররা আমাদের সঙ্গে উল্টো পাল্টা কথা বলার পরে এখানে হাতাহাতি পর্যন্ত হয়ে যায়। তো এগুলো কি রাজ্যের এগুলো কি কাজকর্ম? রাজ্যের সরকার এগুলো দেখবে না, বিচার করবে না? আমাদের আবদারটা কি আমরা ভুল করেছি যে আমরা পরীক্ষা হলে সবাই দিব, না হলে কেউ দিব না? সে ব্যবস্থাটা কি স্যারদের কাছে ম্যাডামদের কাছে আবদার রেখে আমরা ভুল করেছি স্যার? আমাদের বক্তব্য এখানে পরীক্ষা আজকে ইমিডিয়েটলি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হয় বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হোক।
উৎকর্ষ বাংলার প্রজেক্ট ডিএম এর মাধ্যমে এসডি অফিসে এসছে। সেই প্রজেক্টটার তত্ত্বাবধায়ক হিসাবে এসডিও অফিস তার যে ইয়ে আছেন, অফিসার আছেন, উনি এই ব্যবস্থাপনাটা করছেন। পৌরসভাকে জানিয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মহিলারা জানার পরে এখানে এই প্রশিক্ষণ কেন্দ্রে তারা অংশগ্রহণ করছে। কিন্তু এরা রীতিমতো অংশগ্রহণ করার পর দেখা গেল যে এদের অনেকেরই যেটা ফাইনাল যেটা পরীক্ষা হবে, পরীক্ষার পর এদের নামে সার্টিফিকেট আসবে। এদেরকে বলা হয়েছে সেই সার্টিফিকেটের মাধ্যমে এরা নিজেদের পায়ে দাঁড়ানোর সুযোগ পাবে এবং এই প্রজেক্টটা হচ্ছে ধূপকাঠি তৈরির। যাই হোক, মহিলারা উৎসাহিত হয়ে যখন তারা এই প্রজেক্টের রীতিমতো শিক্ষার্থী হিসাবে অংশগ্রহণ করে তাদের প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষণ শেষ করলো, তারপরে পরীক্ষার সময় দেখা গেল অনেকেরই নাম নেই। মানে তাদেরকে বিশেষ বিশেষ কয়েক জায়গায় যারা প্রশিক্ষণ কেন্দ্রে আসে নাই এমনও ব্যক্তিকে তারা ফোনের মাধ্যমে জানাচ্ছে যে এত তারিখে পরীক্ষা। তারপরে এরা যারা এই অংশের থেকে বাদ গেল তারা বিরূপ হয়ে গেল যে কি ব্যাপার, আমাদের কেন হলো না, আমরা ট্রেনিং দিলাম এতদিন ধরে। তখন আমরা এসডিও অফিসে গিয়ে জানতে চেলাম, তখন বললে না, এই প্রজেক্টটা আমরা বাতিল করে দিয়েছি অফিস থেকে, এদের কোনো যে হিসাবে প্রজেক্টটা ট্রেনিং নেওয়ার কথা সেই হিসাবে এরা নেয়নি। এরা প্রথমে জল খাওয়া কলোনিতে নিয়েছিল, সেখানে ঘর নেই, স্যাঁতসেঁতে, আমরা গিয়ে অবজারভেশন করে সেটাকে বাতিল করলাম। তারপরে তারা এ বাড়ি ও বাড়ি করে ঘুরে ঘুরে এই যে বিডিও অফিসের পিছনের একটা বাড়িতে এসে ট্রেনিং নিয়েছে। ট্রেনিং নেওয়ার পরে কিছু কিছু মহিলা আমাদের জানাচ্ছে যে তাদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ এরা দিচ্ছে না। তখন আমরা এসডিওর ওখান থেকে বললেন যে আপনারা লিখিত দেন, কি আপত্তি আছে আপনাদের, কি ত্রুটি আছে আপনারা লিখিত দেন। লিখিত দেওয়া হয়েছে। তারপরে এসডিও অফিসে আসার পর যে আমরা ডিএম অফিসে জানিয়ে দিচ্ছি এটা উপযুক্ত প্রশিক্ষণ হয়নি, অথচ তারা বলছে যে না, আমাদের এই যেভাবে করার কথা আমরা সেইভাবেই করব।
এই তারপরে পরীক্ষা হচ্ছে।
তারপরেও পরীক্ষা হচ্ছে।
পরীক্ষায় যারা অংশ নিতে সুযোগ পায়নি তারা বাধা দেবেই, বাধা দিতে আসতে এদেরকে জানানো হয়েছে, সে জানানোর ইয়েটাও এরা স্বীকার করছে।
কি
উৎকর্ষ বাংলা সেন্টারে একটা পরীক্ষা নেওয়ার কথা হচ্ছিল। এখানে কিছু ক্যান্ডিডেট ছিল যারা ক্লাস করেনি ঠিকমতো, একদমই ক্লাস করেনি, বারংবার বলা সত্ত্বেও ক্লাস করতে চায়নি। তারা এসে বিশৃঙ্খলা সৃষ্টি করলো সেন্টারের মাঝখানে। সেন্টারে যারা ক্যান্ডিডেট, এলিজিবল ক্যান্ডিডেট ছিল, যারা পরীক্ষা দিতে রাজি হয়ে গেছিলো, পরীক্ষায় বসে গেছিলো, according to government of West বেঙ্গলে যারা লিস্ট অনুযায়ী ছিল, তাদের পরীক্ষার কোয়েশ্চেন পেপার ছিঁড়ে তাদের মারধর করে পুরো বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়েছে। এবং ওদেরকে বারংবার বোঝানো হচ্ছে তোমাদের হয়নি, তোমরা আসোনি বলে, কিন্তু সেটা বুঝতে চাইছে না। এখনও অবধি স্থানীয় প্রশাসন কিছু পাইনি দেখতে, জানি না কী হয়, বলতে পারছি না।
বলছে যে পরীক্ষাটা বেআইনিভাবে নেওয়া হচ্ছে।
একদমই বেআইনিভাবে নয় এটা, এটা একদমই বেআইনি নয়। এটা গভর্নমেন্ট অফ westbengal এর উৎকর্ষ বাংলা পিবিএসএসসি আন্ডারে একটা পরীক্ষা হয়। এখানে যারা অ্যাকর্ডিং টু গভর্নমেন্ট যারা সুযোগ পায় তারাই এখানে চান্স পায়, তারাই পরীক্ষায় বসতে পারে যারা 240 ঘন্টা কভার করবে উপযুক্ত। যারা করেনি তারা বসতে পারেনি। সেক্ষেত্রে আমাদের হাতে তো নয় এটা, এটা তো গভর্নমেন্টের হাতে পুরোটাই না। তো
মোট কতজন পরীক্ষার্থী আজকে পরীক্ষা দিচ্ছিল?
আজকে 30 জনের ব্যাচে আজকে ছিল 21 জন পরীক্ষার্থী ছিল,
বাদ গিয়েছে কতজন?
বাদ গেছে আপনার আজকের ব্যাচে 9 জন বাদ গেছে, যাদের হয়নি পার্সেন্টেজটা 80% হয়নি।